দিল্লি এখনও অনেক দূরে হলেও বেঁচে আশা। কোন অঙ্কে প্লে অফে সৌরভের ক্যাপিটালস? এবার দিল্লি ক্যাপিটালস খারাপ শুরু করেও দুর্দান্ত কামব্যাক করে। ঋষভ পন্থ ফর্মে ফিরতেই পুরো দলের ছবি বদলে যায়। ওপেনিংয়ে অভিষেক পোড়েল ও ম্যাক গার্ডকে আনার পর এক অন্য দিল্লিকে দেখা যাচ্ছে। আর এই দলটাই এখন দিল্লি ক্যাপিটালসকে প্লে অফে যাওয়ার জন্য স্বপ্ন দেখাচ্ছে। সঞ্জু রাজস্থান রয়্যালসকে হারিয়ে দিল্লি ক্যাপিটালস এখন প্লে অফের দৌড়ে টিকে রইল। রাজস্থান রয়্যালসকে এদিন 20 রানে পরাস্ত করে দিল্লি ক্যাপিটালস, আর এই ম্যাচে জিতে তাদের পয়েন্ট হলো 12। অন্যদিকে রাজস্থান রয়্যালসের ঝুলিতে রইল 16 পয়েন্ট। 12 ম্যাচের মধ্যে 6টা জিতে দিল্লির এখন পয়েন্ট হচ্ছে 12। তারা রয়েছে পঞ্চম স্থানে। এবার আইপিএল এর নিয়ম অনুযায়ী প্রতিটা দলকে 14টা করে ম্যাচ খেলতে হবে। সেই হিসেবে দিল্লির আর বাকি রয়েছে দুটো ম্যাচ। তারা খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। এর মধ্যে আরসিবির বিরুদ্ধে ম্যাচটা তারা খেলবে বেঙ্গালুরুতে। অতীতের হিসেব দেখলে প্লে অফে প্রবেশ করতে গেলে দলগুলোর কম করে পয়েন্ট লাগে 16, আর দিল্লির এখন পয়েন্ট 12। যদি তারা বাকি দুটো ম্যাচ জিতে যায় তাহলে তাদের পয়েন্ট হবে 16 এবং পয়েন্টের দিক থেকে তারা প্লে অফে প্রবেশের দাবিদার হবে। কিন্তু এখানে হিসেব রয়েছে অন্য, সেটা হচ্ছে নেট রান রেট। সাধারণত দেখা গিয়েছে যেই দলগুলো 16 বা 14 পয়েন্ট পায় তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয় নেট রান রেট। এখানে পিছিয়ে রয়েছে দিল্লি, তাদের নেট রান রেট এখন 316। Bureau report, UJ news.